এবারে আমি আমাদের এই স্বাধীনতা সংগ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ থেকে বারবার এই কথাই শুনতে পাই যে এই ভারত স্বাধীনতার ক্ষেত্রে মীর জাফরের বিশ্বাসঘাতকতা ছিল। শুধু কি মীর জাফরেরই বিশ্বাসঘাতকতা, না এছাড়া আরও কিছু লোক ছিল যারা এই বিশ্বাসঘাতকতায় শরিক ছিল? এই কথাগুলোকে সামনে তুলে ধরার জন্য আমি ইকবাল ভাইকে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত এই আলোচনা সভা এবং স্বাধীনতা দিবস উদযাপন। অধ্যক্ষার সভার মাননীয় সভাপতি মহোদয়, উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং সম্মুখে উপস্থিত জাতির ভবিষ্যৎ প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা নিশ্চয় জানি তিনটি বিষয়ের সমন্বয়ে একটি দেশ ও সমাজ গঠিত হয়। তন্মধ্যে শিক্ষকরা হলেন জাতির অভিভাবক এবং শিক্ষার্থীরা হলেন জাতির ভবিষ্যৎ, আর শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। তো আমরা একসময় পরাধীন ছিলাম। আমরা পরাধীন কিভাবে হলাম এবং কার হাতে ছিল, এই দীর্ঘ ইতিহাস নিয়ে ইতিমধ্যে দীর্ঘ আলোচনা হয়েছে। এবং এই স্বাধীনতার 78তম উদযাপন উপলক্ষে প্রথমেই স্বাধীনতার বীর শহীদ ও সংগ্রামী সবাইকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। পাশাপাশি আমার হুজুর বলেছেন যে 1757 সালের পলাশির আমবাগানে নবাব সিরাজউদ্দৌলার পতনের মাধ্যমে যে স্বাধীনতার সূচনা, সংগ্রামের সূচনা ও পরাধীনতার সূচনা হয়েছিল, উভয় সূচনাই কিন্তু একসঙ্গে। যদি 1757 সালে আমরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হই, তাহলে নিশ্চয়ই এই সময় থেকেই স্বাধীনতারও লড়াইয়ের সূচনাটা ঘটে। যদিও ইতিহাসের পাতায় আমাদেরকে বলা হয় 1857 সালে, অর্থাৎ ইতিমধ্যে যে আমাদের কাজী আব্দুল মাজিদ আহমদ সাহেব যে 100 বৎসরের কথা বলেছেন, সেই 1757 থেকে 1857 এই দীর্ঘ 100 বৎসরের ইতিহাসকে পুরোপুরিভাবে চেপে রাখা হয়েছে। আর 1857 থেকে 1947 পর্যন্ত যে ইতিহাস, সেই ইতিহাসও আমাদেরকে প্রায় ব্রাত্য করে রাখা হয়েছে। শুধু যে সংগ্রামীদের নাম ব্রাত্য রাখা হয়নি, অনেক পটভূমিকেও ব্রাত্য রাখা হয়েছে। বিশ্বাসঘাতকতার যে কথাটা, আফসোস লাগে আমাদের, ওরা তো বলেই মীরজাফর শুধু বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু যখন আমরাও বলি শুধু মীরজাফরের নাম, তখন আরো বেশি আফসোস হয়। আদৌ কি শুধুমাত্র মীরজাফরেরই মীরজাফরির মাধ্যমে, মীরজাফরেরই বিশ্বাসঘাতকতার মাধ্যমে কি নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছিল? সেটা কি সম্ভব শুধু একজনের বিশ্বাসঘাতকতার মাধ্যমে? কখনোই সম্ভব না। কারণ নবাব সিরাজউদ্দৌলার সময় যে রাজত্ব বা যে শক্তি আমাদের ছিল, সেটা একটা বিরাট শক্তি ছিল।
এই সময় জগৎ শেঠ, মাহতাব চাঁদ, মহারাজা স্বরূপ চাঁদ, মহারাজা কৃষ্ণচন্দ্র, রায়দুর্লভ ও মীর জাফর, ঘসেটি বেগম, রাজা রাজবল্লভ, নন্দকুমার, এই প্রমুখরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে 3000 সেনাপতির, ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে 3000 সৈনিকরা ছিল, তাদের পক্ষে 65,000 সৈনিকরা ছিল নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু নবাব বাহিনীর এই বৃহৎ সংখ্যক সেনা সৈনিকরা থাকা সত্ত্বেও মীরজাফর ও রায়দুর্লভের অনুসারীরা 45,000 সৈন্য নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। ফলে যুদ্ধে স্বাধীনতার সপক্ষ শক্তির পরাজয় অনিবার্য হয়ে দাঁড়িয়েছিল। মীরজাফরের কথা যদি বাদই দেওয়া হয়, যদি রায়দুর্লভ নবাবের পক্ষে থাকত সেদিন, তাহলে যুদ্ধে নবাবের পরাজয় হতো না। তো সেই 1757 থেকে আমাদের স্বাধীনতার লড়াইয়ের সূচনা হয় এবং সেটা চলতে চলতে 1947 সাল, অর্থাৎ 190 বৎসর এই লড়াই চলতে থাকে এবং পরে আমরা স্বাধীনতা পাই। ইতিমধ্যে এই বৃহৎ সংখ্যক আলোচনা হয়ে গিয়েছে, সেদিকে আমি আর আলোকপাত করব না। শুধুমাত্র কিছু কিছু ব্যক্তি, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, আমরা ইতিহাসের সর্বাধিনায়ক হিসাবে জানি, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর যে রাজনৈতিক গুরু ছিলেন মৌলানা উবায়দুল্লাহ সিন্ধি, মৌলানা উবায়দুল্লাহ সিন্ধির নামটা খুব একটি বেশি পাওয়া যায় না। 1861 সাল পর্যন্ত যখন এই যুদ্ধ চলতে থাকে, 1757 থেকে 1861, অর্থাৎ সিপাহী বিদ্রোহের পরবর্তী যে 1861 সাল, 61 সাল পর্যন্ত যখন এই যুদ্ধ চলতে থাকে, তখন ব্রিটিশরা একটি রিপোর্ট তলব করেছিল যে এই লড়াইয়ে সবচেয়ে বেশি অবদান কার। তখন ডক্টর অলিম একটি রিপোর্ট পেশ করেছিলেন। সেই অলিমের রিপোর্টের উপর ভিত্তি করে 1861 সালে 3 লক্ষেরও বেশি কোরআন শরীফ পুড়িয়ে ফেলা হয়েছিল এবং এই 3 বছরেই 14,000 উলামা অর্থাৎ আলিমকে ফাঁসি কাষ্ঠে ঝুলানো হয়েছিল। ব্রিটিশ লেখক ডক্টর থমসনের মতে, আরেকজন ব্রিটিশ ঐতিহাসিকবিদ ছিলেন, ডক্টর থমসনের মতে দিল্লি চাঁদনি চৌক থেকে খয়বর নামক স্থান পর্যন্ত এমন কোনো বৃক্ষ অর্থাৎ গাছ অবশিষ্ট থাকেনি যেখানে কোনো একজন আলেমকে ঝুলানো হয়নি। অর্থাৎ উল্লেখিত স্থানসমূহের যেদিকেই চোখ তাকানো হয়েছিল, সেদিকেই একজন দাড়ি টুপি পাঞ্জাবি পরিহিত আলেমকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছিল। এই হচ্ছে দেশের জন্য মুসলমানদের আত্মবলিদান ও আত্মত্যাগের ইতিহাস। ডক্টর থমসনের ভাষায় সংক্ষিপ্ত আরো দুটি কথা যে, ভারতীয় উলামাদেরকে শুকরের চামড়ার মধ্যে বন্ধ করে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হতো এবং তাদের শরীরে তামা গরম করে দাগ দেওয়া হতো। এমনকি লাহোর, তৎকালীন লাহোরের শাহী মসজিদে স্বৈরাচারী শাসকরা ফাঁসির কাষ্ঠ ঝুলিয়ে রেখেছিল। এখানে প্রতিদিন 40 জন উলামাকে ফাঁসি দেওয়া হতো। তাছাড়া লাহোরের পার্শ্ববর্তী নদীতে রোজ 40 জন উলামাকে হাত পা বেঁধে নিক্ষেপ করা হতো। ডক্টর থমসন আরো লিখেছেন, যখন দিল্লিতে তিনি গিয়েছিলেন, সেখানকার তার ঘরের দিকে গিয়ে দেখতে পান 40 জন আলেমকে উলঙ্গ অবস্থায় জ্বলন্ত আংরার মধ্যে রাখা হয় এবং আরো 40 জন আলেমকে আনা হয়। তাদেরকেও উলঙ্গ করে একজন ইংরেজ সৈনিক বলল, হে মাওলানারা, এই যেসব আলেমকে জ্বলন্ত আংরার মধ্যে রাখা হয়েছে, ঠিক সেভাবে তোমাদেরকেও রাখা হবে। যদি তোমাদের মধ্যে একজন আলেম স্বীকার করে নাও যে আমরা 1857 সালের সিপাহী মহাবিদ্রোহে ছিলাম না, তাহলেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। ডক্টর থমসন বলেন, তিনি তার সৃষ্টিকর্তা যে বিশ্বাসী তিনি, তিনি ইসাই ছিলেন। ডক্টর থমসন বলেন, আমি আমার সৃষ্টিকর্তার নামে শপথ করে বলছি, এই কঠিন সময়ে অগ্নিকুণ্ডের সামনে দাঁড়িয়ে একজন মৌলানা সে কথা অস্বীকার করলেন না, বরং হাসি মুখে তারা একের পর এক আঙ্গার স্তূপের মধ্যে নিক্ষিপ্ত হতে লাগলেন। এছাড়াও আরো অনেককে কারাদণ্ড দেওয়া হয়, অনেককে দ্বীপান্তরিত করা হয়, অনেককেই ফাঁসি দেওয়া হয়। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি নাম বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। মৌলানা শাহ আব্দুল আজিজ দেহলভী, ইতিমধ্যে অনেক আলোচনা হয়েছে, শাহ আহমদ বেরলভী, শাহ ইসমাইল শহীদ, মৌলানা হসরত মোহানি, শেখুল হিন্দ মাহমুদুল হাসান, মৌলানা হুসাইন আহমেদ মদনী, আসফ আলী, বাদশাহ খান, আব্দুল গফফার খান, মৌলানা কাসিম নানতবী, মৌলানা শরীয়তুল্লাহ, মৌলানা উবায়দুল্লাহ সিন্ধি, মৌলানা মোহাম্মদ আলী, শওকত আলী, শেরে হিন্দ টিপু সুলতান, নেতা নিসার আলী, আশফাকুল্লাহ খান, শের হাফিজ গুলাম মাসুম, আহমদুল্লাহ, ফকির মজনু শাহ, আজিমুল্লাহ, অধ্যাপক বরকতুল্লাহ, মীর কাসিম, নিমার আলী, সাইফুদ্দিন কিচলু, হায়দর আলী, রক্তদাত্রী মাতঙ্গিনী হাজেরা, নেত্রী নুরুন্নিসা, অরুণা আসফ আলী, মীর মাতা আম্মা বা আবিদা বিবি, মৌলানা ইয়াহিয়া সহ জাফর থানেশ্বরীকে যখন কালাপানিতে নির্বাসিত দেয়, তখন শেষবারের মতো দেখা করার জন্য ওনার স্ত্রী পুত্র জেলে আসছিলেন। মাত্র 4 বছরের ছেলে পিতার হাতের পায়ে বেড়ি বাঁধা দেখে উচ্চস্বরে ক্রন্দন করতে লাগলো। স্ত্রী স্বামীর এহেন অবস্থা দেখে অস্থির হয়ে পড়লেন। তখন মৌলানা জাফর থানেশ্বরী পুত্রকে বললেন, বাবা কেঁদো না, যদি তোমার পিতা জীবিত অবস্থায় ফিরে আসে তবে আবার দেখা হবে, আর যদি মৃত্যু হয়ে যায় তবে কিয়ামতের মাঠে অর্থাৎ মহাপ্রলয়ের দিন দেখা হবে। এ হচ্ছে স্বাধীনতা সংগ্রামে ওলামা সমাজ তথা ভারতীয় মুসলিম সমাজের আত্মত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত। আজ তাদের অধিকাংশের কোনো কথা বা ঘ্রাণ ইতিহাসের পাতায় নেই। এছাড়াও আমাদের পার্শ্ববর্তী মালেগড় টিল্লা একটা ইতিহাসের পটভূমি, 26 বীর শহীদদের সমাধিস্থল, কিন্তু এটা 26 বীরের সমাধিস্থলেই সীমাবদ্ধ। কেন্দ্র রাজ্য সরকারের কাছে আজও এটা প্রাপ্ত রয়ে গেল। আরো বহু নাম ঈদের সংগ্রামীদের রয়েছে। সবাইকে আজকের এই পুণ্যলগ্নে স্মরণ করে এবং আমরা সবাই যাতে হাতে হাত ও কাঁধে কাঁধ মিলিয়ে, যেহেতু অনেকে বলতে পারেন নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, এই মতিলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, এদের নাম আমি কেন বললাম না? আমি সবাইকে স্মরণ করছি এক কথায়, কিন্তু নাম কাদের উল্লেখ করছি? যারা ইতিহাসের আড়ালে রয়েছে, তাদেরকেই স্মরণ করার চেষ্টা করছি। তো এই 190 বছরের ইতিহাস বলতে গেলে অন্তত পক্ষে কয়েক 190 বছরের কাম। যাই হোক, এই পুণ্যলগ্নে সবাইকে স্মরণ করে সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অশেষ অশেষ ধন্যবাদ ইকবাল ভাইকে।